হ্যালো বন্ধুরা, Tanmoy bird house চ্যানেল, আমি তন্ময় চলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বলবো যে আপনাদের পাখিরা ডিম দিচ্ছে না বা ব্রিডিং করছে না ও ডিমে ব্লাড আসছে না, তাহলে আপনারা কি করবেন? এই সমস্যাটা অনেক বন্ধুরাই ফেস করে ও এটা আমিও নিজেও ফেস করছি। যেরকম আমার লং টেল দেখলাম এক জোড়া বহুদিন হয়ে গেছে, কিন্তু তারা ব্রিডিং করছে, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে। মেল ফিমেল কনফার্ম হওয়া খুবই প্রয়োজন, তাহলেই এই ওষুধটা কাজ করবে। তো বন্ধুরা, এই ওষুধটা দিলে আপনাদের পাখি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ব্রিডিং করবে ও ডিম দেবো, ডিমে ব্লাড আসবে। দেখুন, এটা হচ্ছে আমার সেই লং টেলটা, ও এটা ব্রিডিং ঠিকঠাক করে করছে না। বলুন তো, চলুন ওষুধটা দেখা যায়। এটা হচ্ছে দেখুন ভিকোমির, ভিকোমির এই ওষুধটা খুব একটা ভালো ওষুধ। এটা কুকুর, বিড়াল ও ছাগল নানা ধরনের দিতে পারবেন। ওটার দাম হচ্ছে একশো দশ টাকা লাগাচ্ছে, একশো টাকা দাম নেবে তিরিশ এম এল। ও ওষুধটা খুবই ভালো একটা ভিটামিন। আপনাদের পাখির কোনো সমস্যা হলে এটা খুবই তাড়াতাড়ি কাজ করবে। এটা দেখুন, এটা দু এম এল এর, ঠিক আছে, দু এম এল এর একটা ইসে সিরিঞ্জ, এই সিরিঞ্জটা নিয়ে নেবেন। দেখুন, আমি তিন দাগ দেবো, পাঁচ এম এল এর নিচে তিনটে দাগ থাকবে, সে তিন দাগ দেবেন, খুব একটা বেশি দেবেন না। এটা কেন, এটা হাই ভিটামিনের ওষুধ, ঠিক আছে বন্ধুরা। দেখুন, এটা হচ্ছে সেই ওষুধটা আমি বের করে নিয়েছি। এটা আপনারা সব ধরনের বড় ছোট সব পাখিকে দিতে পারবেন। ও ওষুধটা খুবই ভালো একটি ওষুধ। ও আপনাদের বাড়িতে আলাদা মুরগি বা কুকুর বিড়ালকেও দিতে পারবেন। এটা একশো টাকা করে দাম, তিরিশ এম এল থাকে। যে আমি আমার লং টেলকে দেবো, খুব বেশি পরিমাণে দেবো। দেখুন, এই বাটিটায় করে সবাই নর্মাল জল দেয়, এই বাটিগুলো দশ পনেরো টাকা দাম। এই বাটি করেই আমি জল দিতে দেবো। আমি জল নিয়ে নিয়েছি, এক বাটি থেকে একটু কম নেবেন জলটা, ঠিক আছে? কারণ কি সেই হিসাবে মাপের একটা দেওয়া দরকার, কারণ এটা ভিটামিন মানে অতিরিক্ত হাই ভিটামিন, একটু বেশি ডোজ পড়ে গেলে পাখি আপনার এক্সপায়ারও হতে পারে, ঠিক আছে? সেই হিসাবে আপনি ওষুধটা দেবেন। দেখুন সিরিঞ্জ, এটা হচ্ছে দেখুন এতটা নিলাম, তিনখানা দাগ টানলাম পর্যন্ত এই এতটা ওষুধটা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ এম এল এর নিচে। চলুন দিচ্ছি আমি, আপনারা দেখুন। কিন্তু আপনারা দেবেন, আপনাদের যেই পাখিকেই ওষুধটা দেন সেই পাখি কিন্তু মেল ফিমেল কনফার্ম হওয়া দরকার। আমি বারবার বলেছি মেল ফিমেল কনফার্ম হওয়া দরকার, তারপরে এই ওষুধটা কাজ করবে। তাহলে ব্রিডিংও করবে। আর ওই ওষুধটা খুবই হিট একটা ওষুধ, এটা দিলে আপনাদের পাখিদের শরীর গরম করে দেয়, ও ব্রিডিং করবেই করবে তারা, ঠিক আছে? এটা খুব হিউজ পরিমাণে দেবেন না, অল্প পরিমাণে দেবেন, আর বেশিক্ষণ রাখবেন না, তিন ঘন্টা চার ঘন্টার নিচে রাখবেন। দেখুন আমি এতটা দিয়েছি, তিনটে দাগ আমরা দেখতে পাচ্ছেন কি আমি দেখুন একটু, কারণ কি আমার একটু অসুবিধা হচ্ছে, কষ্ট দেখাতে পারছি না, আমি একা আছি।
এই কারণে তিনখানা দাগ আপনারা এরকম জলটা নিয়ে নেবেন এক বাটি। আপনারা নর্মাল যেরকম পাখির ওষুধ দেন আমরা সেই বুঝে একটু ওষুধটা দেবেন। কেন আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন তিনখানা দাগ পাঁচ এম এলের নিচে, পাঁচ এম এল থেকে কম, ঠিক আছে। এই সিরিঞ্জ নিয়ে নেবেন, সিরিঞ্জের দাম বেশি না, পাঁচ থেকে তিন টাকা দাম নেবে। ও জলে ভালো করে গুলিয়ে নেবেন, ও সিরিঞ্জ দিয়ে জল আবার টেনে আবার বের করে দেবেন। দেওয়ার পর এই ওষুধটা দিয়ে দেবেন, আপনারা ফার্স্ট সকালে দেবেন। তাহলে যেন পাখিরা ফার্স্ট সকালেই আপনাদের মানে দানা যখন চেঞ্জ করবে তখনই দেবেন। তাহলে এটা খুবই ভালো একটা ওষুধ ও আপনাদের পাখিরা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ব্রিডিং করার চান্স থাকে। ও ব্রিডিংয়ে করার পর ডিমে ব্লাডও আসে। ও ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। ও নতুন নতুন ভিডিও এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। বাই বাই বন্ধুরা।